নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ আমাদের গুরু পূজার তৃতীয়তম দিন। দ্বিতীয়তম দিনে সেরকম কোনো কার্যকলাপ ছিল না মেয়েদের, বিশেষ করে ভাতৃসঙ্ঘ ছিল, প্রসাদ বিতরণ ছিল, সেটা আর ভিডিও করা হয়নি। প্রথম দিনে শোভাযাত্রা, প্রদীপ উদযাপন সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আজ তৃতীয় দিনে রয়েছে মায়েদের মাতৃসঙ্ঘ। তো সব মায়েরা, বিভিন্ন শাখা সংঘের মায়েরা বহু দূর দূরান্ত থেকে এসছেন এই 50তম মিলন উৎসবে সমবেত হওয়ার জন্য। তো তারই কিছু মুহূর্ত আমি ভিডিও করেছি আমার বন্ধুদের সাথে শেয়ার করব বলে। তো আজকে পুরো ব্লগটা অ্যাড স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। যেখানে গুরু নাম, গুরু সংকীর্তন, গুরু তো একই, সে গুরু আলাদা হতে পারে কিন্তু গুরু আমার কাছে এক। তাই সবাইকে সাথে শেয়ার করব বলে আমি এই ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের মাতৃসঙ্ঘ শুরু হয়ে গেছে। নিচে সমস্ত মায়েরা সমবেত হয়ে মাতৃসঙ্ঘ শুরু করে দিয়েছে, আর একই সময়ে ওপরে চলছে প্রসাদ বিতরণের পালা। তারই সামান্য কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরলাম। দেখতেই পাচ্ছ সবাই বসে পড়েছে প্রসাদ নেওয়ার জন্য। হাজার হাজার ভক্তের সমাগম হয় এই প্রসাদ নেওয়ার জন্য। প্রসাদ তো নয় যেন অমৃত। তো চলো দেখো মাতৃসঙ্ঘ শুরু হয়ে যাচ্ছে, তোমরা দেখতে থাকো।
ঠাকুরকে গিয়ে দেখে আয়। পপ করে ওই ঠাকুরকে গিয়ে দেখে আয়।
না, ওখানে যাওয়া যাবে না।
নাও নাও।
নামা হাতটা নামা, তোমার হাতটা নামা।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
মাতৃসঙ্গে নাম সংকীর্তন হওয়ার মাঝেই মায়েরা এভাবে একে অপরকে সিঁদুর পরিয়ে বরণ করে নেন, চন্দন তিলক দিয়ে বরণ করে নেন। এখানে তারই দেখতে পাচ্ছ সবাই সবাইকে কোন চন্দন পরিয়ে সিঁদুর পরিয়ে বরণ করে নিচ্ছে। খুব ভালো লাগার মুহূর্ত এটা, আমিও বেশ ভালোবাসি, খুবই ভালো লাগে এই মুহূর্তগুলো। সঙ্গ হয় 3 ঘন্টা ধরে, 1টা থেকে শুরু হয়েছে 4টে পর্যন্ত এই সঙ্ঘ নাম সংকীর্তন চলতে থাকবে। আর তার সাথে সাথে চলতে থাকবে প্রসাদ বিতরণ। কেউ প্রসাদ নিয়ে মানে এসে ফিরে গেছেন এমনটা কোনোদিনও হয়নি। তাই এই গুরুদেবের উৎসব আমাদের প্রত্যেকবার খুব আনন্দ করে এভাবে কাটে। বাকি কিছুটা সময় রয়েছে তোমাদের সামনে তুলে ধরেছি, দেখতে থাকো পুরো ব্লগটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অবশ্যই প্রেস করে দিও বন্ধুরা। চলো দেখতে থাকো। আরও দুদিন তোমাদের সাথে শেয়ার করার আছে। একদিন হচ্ছে সাধু ভান্ডারা, যেটা পরবর্তী ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব, আর তারপরে শেয়ার করব গুরু পূজার ব্লগ। তো দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও যে কেমন লাগলো ব্লগটা আর আমাদের মাতৃসঙ্গ তোমাদের কেমন লাগলো।
করতে তাই এসছি যখন, ঠাকুরের কৃপা যেন কিছু বাড়িতে মাথায় করে নিয়ে যেতে পারি, সেইভাবেই আমরা সঙ্গ করব। ঠাকুর বলেছেন তোমরা যে 3টি ঘন্টা এখানে সঙ্গ করবে, এখানে কোনো যেন আলাপ বৃথা আলাপচারিতা না করো, ঠাকুরের কথা বলবে। কি বলবে? গুরুদেবের বাণী, শ্রীগুরু সঙ্গের বাণী। ঠাকুর বলে যে এখানে এসে দেখছি এই বোর্ডে লেখা গুরুদেবের সেই বাণী, পরনিন্দা পরচর্চা না করার জন্য। ঠাকুর বলেছেন জ্ঞান, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস এগুলো তার কাছে চাইতে, আর এগুলো যদি না থাকে শ্রীগুরু সঙ্গ করা বৃথা আমাদের। আমরা শুধু আসবো যাব, শুধুই আসা যাওয়া সার। এই যে শাখা সঙ্গে এখানে এত লোক, এই যে দিদি বললেন মধুর বৃন্দাবন, সত্যি তো মাতৃসঙ্গ আমাদের বৃন্দাবন। এই বৃন্দাবন ধামে এসে আমরা যদি এর মানে আধ্যাত্মিকতা উপলব্ধি করতে না পারি, মানুষ গঙ্গায় যায় কি করতে? নিজের পাপ শোধন করতে। এই মাতৃসঙ্গ হচ্ছে আমাদের পাপ।
এই বৃন্দাবন ধামে আমরা এসেছি, গঙ্গা এসে যায় মানুষ নিজেকে পবিত্র করতে। মাতৃসঙ্ঘ আমাদের পবিত্র স্থান, তাই আমরা এখানে নিজেদের পবিত্র করতে এসেছি। তাই আমরা এমন কিছু করবো না, বলবো না, ঠাকুরের বাণী মানবো। ঠাকুর বলেছেন এই পরনিন্দা পরচর্চা, একটু ছোট্ট দিদি বারবার তাড়া দিচ্ছে, বলছি এই যে পরনিন্দা পরচর্চা করলে আমরা কি কুফল পাই, যে বিভিন্ন ঘটনার মাধ্যমে গুরুদেব বলেছেন। আমি একটা ছোট্ট ঘটনা বলি। দুই সাধু এক আশ্রমে থাকতেন, তাদের মধ্যে একজন দেহ রেখেছেন, আর একজন খুব কাঁদছেন তার জন্য। তার সাথে আর একজন বলছেন, এই তুই ওর জন্য এত কাঁদছিস আশ্রমবাসী? বলছে তুই এত কাঁদছিস, ওর সাথে তো তোর তেমন বনিবনা ছিল না, ও তো শুধুই তোর সমালোচনা করতো, তোর যাতে ক্ষতি হয় সেই আলোচনা করতো। তা বলছে আরেকজন বলছে ওই জন্যই তো করছি, কাঁদছি। কেন বলতো, ও যখন আমার বিরুদ্ধে কথাগুলো বলতো, আমার সব পাপগুলো ও নিয়ে নিত, আর ওর যত পুণ্য আছে সব আমার মধ্যে চলে আসতো। এখন তো আমার পাপ নেওয়ার কেউ নেই। তাই আমরা যদি পরনিন্দা পরচর্চা করি, যার নামে করছি তার ওই খারাপ দিকগুলো কিন্তু আমার মধ্যে চলে আসবে, আর আমার ভালো দিকগুলো তার মধ্যে চলে যাবে। তাই আমরা নিশ্চয়ই সেই জায়গাটা তৈরি করব না, চাইবো যে গুরুদেবের কৃপা আমাদের মাথার উপর থাকুক। তাই গুরু বাক্য পালনের মাধ্যমে আমরা সঙ্গ করব। শ্রী গুরু সঙ্গের জয়, শ্রী গুরু সঙ্গের মাতৃ সঙ্গের জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। এই ঘাটের সেবা করেছেন বিধান। সেবায় পঞ্চজাকে, সেবায় পঞ্চজাকে ফল ফলিলে কোনো অমঙ্গল হবে না। পঞ্চজাকে ফল ফলিলে কোনো অমঙ্গল হবে না। পঞ্চজাকে ফল ফলিলে কোনো অমঙ্গল হবে না। মঙ্গল ঘাটের সেবা ছেড়ো না, প্রার্থনা, মঙ্গল ঘাটের সেবা ছেড়ো না। মঙ্গলঘাট মঙ্গলপতি কভু ভুলে যেও না। মঙ্গলঘাট মঙ্গলপতি কভু ভুলে যেও না। মঙ্গল ঘাটের সেবা ছেড়ো না। করি মায়েদের কাছে প্রার্থনা, মঙ্গল ঘাটের সেবা সেবা। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।